শাক্য জনগোষ্ঠীতে জন্ম তাঁর। ভৌগোলিকভাবে জায়গাটা এই সময়ের নেপালের লুম্বিনী। সময় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী। বাবা শুদ্ধোদন একজন গোষ্ঠীপতি। মূল ভূখণ্ড থেকে একটু বিচ্ছিন্নভাবে চলত এই গোষ্ঠীর শাসন। মা মায়াদেবী রাজকন্যা। জন্মের পর পঞ্চম দিনে সিদ্ধার্থ নামটি রেখেছিলেন আটজন ব্রাহ্মণ। তাঁদের মতে সিদ্ধিলাভ ঘটে গিয়েছে এই নবজাতকের। পার্বত্য অঞ্চল থেকে আসা এক সাধু অসিত বললেন, এই শিশু হয় রাজ চক্রবর্তী হবে, নয় এ হবে এক সিদ্ধ সাধক। শুধু এই আটজনের সর্বকনিষ্ঠ ব্রাহ্মণ কৌণ্ডিন্য স্পষ্টভাবে জানালেন, বুদ্ধত্ব লাভ করবে এই শিশু। কপিলাবস্তুতে বড় হচ্ছিলেন সিদ্ধার্থ গৌতম। রাজপুত্রর মতোই তার জীবন। ধনসম্পদ বৈভবের মধ্যেই তাঁর বাস। ষোলো বছর বয়সে তাকে সংসারী করে তোলার জন্য বাবা শুদ্ধোদন বিয়ে দিয়ে দিলেন ছেলের। কলীয় রাজকন্যা যশোধরার সঙ্গে বিয়ে হলো সিদ্ধার্থর। রাহুল নামে এক পুত্র সন্তানেরও জন্ম দিলেন সিদ্ধার্থ। কোথাও কোনো অভাব নেই। শুদ্ধোদন তার জন্য বিলাসিতার যাবতীয় উপকরণ জোগাতেই শুরু করলেন। কিন্তু সিদ্ধার্থর মন টিকল না। অন্য কোথা, অন্য কোনোখানে তার মুক্তি, সেই কথা উপলব্ধি করতে শুরু করে দিয়েছেন তিনি। উনত্রিশ বছর বয়স যখন তাঁর, প্রাসাদ থেকে বেরিয়ে এক একদিন একজন বৃদ্ধ, একজন জরাগ্রস্ত, একজন মৃত, একজন সন্ন্যাসীকে দেখলেন সিদ্ধার্থ। সারথি ছন্নকে প্রশ্ন করলেন, এর মানে কি? ছন্ন বললেন, এগুলি জীবনের বিভিন্ন অবস্থা, বার্ধক্য, জরা, মৃত্যু। জীবনের এই স্তরগুলিকে যিনি অতিক্রম করবেন তিনিই সন্ন্যাসী। সিদ্ধার্থ সিদ্ধান্ত নিলেন সন্ন্যাসী তাঁর পথ। এই ছিল তাঁর জীবনের চূড়ান্ত উপলব্ধি। প্রথমে নিজের চুল কাটলেন তলোয়ার দিয়ে, তারপর রাজগৃহ ছাড়লেন এক মধ্যরাত্রে। শুরু হলো বোধিলাভের উদ্দেশ্যে তাঁর সাধনা, বৈরাগ্যের অভিমুখে এক অনন্ত অভিযাত্রা।